শিশুদের ঠোঁট ফাটা, হাত পা ফাটা কমন সবচেয়ে বেশি শীতে, বিশেষ করে শীতের শুরুতে তাপমাত্রা আর্দ্রতার পরিবর্তনে এই ত্বকে বিভিন্ন অংশে ড্রাই হয়, ফাটা দেখা যায়। করণীয় গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, আর্দ্রতা মেনটেন করতে এই পরিবর্তনের সময়টাতে বিভিন্ন ধরনের শীতে লোশন ব্যবহার করা যায়, এটি কার্যকরী। ভেজলিন বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যায়। কোন কোম্পানির ব্যবহার করবেন এই ব্যাপারে আমার খুব সিম্পল পলিসি, এই ব্র্যান্ডটা যেন দেশি ব্র্যান্ড হয়, দামে যেন সাশ্রয়ী হয়। খুব নামি দামি ব্র্যান্ড বিদেশ থেকে আসে, এই কেমিক্যালগুলো বেশিরভাগ ক্ষেত্রেই জিঞ্জিরাতে তৈরি হয়, দুই বা তিন নাম্বার কোয়ালিটির হয়। আপনার প্রিয় সন্তানের ত্বকের যত্নে দেশি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের কসমেটিক বা কেমিক্যাল ব্যবহার করে আপনার সন্তানের স্বাস্থ্য নিশ্চিত করুন, নিশ্চিত করুন দেশের অর্থনীতিকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, এই ত্বক ফাটা থেকে সেকেন্ডারি ইনফেকশন হয়, অনেক সময় চুলকানি হয়, বিভিন্ন ধরনের ছত্রাক জন্মায়। সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন সিরাপ বা ক্রিম ব্যবহার করা যেতে পারে। প্রয়োজনে খারাপ কনসিকুয়েন্সেসে আরও কিছু ঔষধের প্রয়োজন হয়। এছাড়া ত্বকের যত্নে শীতের শুরুতে বিভিন্ন ধরনের মৌসুমি শাকসবজি, ফলমূল পাওয়া যায়, এটি অনেক গুরুত্বপূর্ণ ও কার্যকরী ভূমিকা পালন করে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।